ফরাক্কায় শ্লীলতাহানির অভিযোগ ঘিরে চাঞ্চল্য, পুলিশের ওপর চড়াও জনতা। মুর্শিদাবাদ জেলার ফারাক্কার তিলডাঙ্গায় শ্লীলতাহানির ঘটনাকে কেন্দ্র করে বুধবার সন্ধ্যায় ব্যাপক উত্তেজনা ছড়ায়। অভিযোগ, স্থানীয় যুবক হাকরু শেখ, বয়স 23, 8 বছরের নাবালিকা শ্লীলতাহানির চেষ্টা করে। খবর ছড়াতেই গ্রামবাসীরা ক্ষুব্ধ হয়ে ওঠেন। ঘটনাস্থলে পৌঁছয় ফারাক্কা থানার এক আধিকারিকের বিরুদ্ধে অভিযোগ ওঠে, তিনি নেশাগ্রস্ত অবস্থায় গ্রামবাসীদের নির্বিচারে মারধর শুরু করেন। এর জেরে উত্তেজিত জনতা পুলিশের ওপর চড়াও হয়। ইট পাথরের আঘাতে ওই আধিকারিক গুরুতর জখম হন। পরে পুলিশ কোনো রকমে সেখান থেকে সরে আসে। যদিও পরে বিপুল পরিমাণ পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পুলিশ ইতিমধ্যে অভিযুক্তের বাবা রাব্বুল শেখকে আটক করেছে। ঘটনার পর থেকে এলাকায় উত্তেজনা বিরাজ করছে।
কি ঘটনা ঘটেছিল?
এসছে অফিসার, আমাকে মেরেছে, কাপড় হাতে ছেড়েছে, শাড়ি ছেড়েছে, হাতে মেরেছে, লাত মেরেছে আমাকে।
কি কারণে পুলিশ এসেছিল, কি কারণে?
কারণ যে আমরা ভুসু বেটা হয়েছে, ভুসু বেটা কোনকে নেওয়া হয়েছে বাইরে, কোনটা হয়েছে না করেছে, আমি কি জানি? আমি জানি না কিছু।
তো কি করেছে, কি অবস্থায় ছিল পুলিশ?
পিয়ে এসছে, খেয়ে এসছে, মদ খাইছে, আমাকে মেরেছে, টানাটানি করেছে।
কে মদ খেয়ে এসছে?
ও তো এই পুলিশ।
পুলিশ।
হ্যাঁ, পুলিশ এসে খেয়ে এসছে, আমাকে মেরেছে।
কি নাম, কি নাম যে?
নাম উজ্জ্বল, উজ্জ্বল বাবু, উজ্জ্বল বাবু।
কোন থানা, ফারাক্কা?
হ্যাঁ, উজ্জ্বল বাবু আছে, আমাকে মেরেছে।
কি ঘটেছিল?
ভিড় হয়েছে, আমার ভেসুটা বাইরে হয়েছে, কি হয়েছে না হয়েছে তো আমি জানি না। আর বেড়েছে, বলছে, কোথায় গেছে, কোথায় গেছে? আমি কি আসে স্যার, আসতে দে, বলবো, এই লোক থাক, বলতে হবে না, সবাইকে তুই চলে যা বলে যাও। সবাইকে খালি গাল দিচ্ছে খারাপ খারাপ, এই দিব, সবাইকে স্কুল করে দিব বলছে স্যার।
কি চাইছেন আপনারা? আপনারা কি চাইছেন?
কি চাইছে তোমরা দেখবা, কি চাইছে।
অভিযোগ করেছেন?
করবো স্যার, করবো।
কি নাম আপনার?
আমার রাফি বিবি।